দেখো ক্যারেটের মধ্যে, এ দেখেছো এর খেলা দেখো। হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখছো I love you blogs থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমার বাড়িতে আলু বের করা আছে, মানে আলু যে চাষ করা হয়, আলু বের করা আছে। আলুগুলো চাষ দেখবে, চলো দেখাচ্ছি।
সকাল 8টার সময় শুরু করছে, ঠিক আছে। আমানকে ভাড়া করতে হবে, সব না করে দিচ্ছে। আসমান এদিকে নেবি ও।
দেখুন আমাদের যে আলু চাষ করা হয়েছিল, এইটা তার বাগান, এটা পুকুর পাড়ের সাইডে। এই দেখো আলু সব বের করা হচ্ছে, আমার মা বের করছে।
আলুটা কেমন হয়েছে দেখাও। এই দেখো।
এই যে আমার মা, হাই বলে দাও, হাই বলে দাও।
হাই হাই।
দেখো আমার দাদার ছেলেও, এ হচ্ছে আমার দাদার ছেলে, আলু বের করছে।
তোর ছেলে দেখি তো।
ওইখানে আমার ছেলে দেখো, ওই যে দেখো, এই হচ্ছে আমার ছেলে। এই দেখো, হাই হাই বল, হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা বলে দে,
সময় কিরম করে।
হাই বন্ধুরা,
আমাদেরকে সাপোর্ট করবে।
আমাদেরকে সাপোর্ট করবেন।
এই হচ্ছে, এ হচ্ছে আমাদের পুটকুমা, এও আলু বের করবে এসছে। দেখো ক্যারেটের মধ্যে, এ দেখেছো এর খেলা দেখো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো, দেখেছো এ বসে, এ প্রচুর দুষ্টু।
বাবা মা বনু ভিডিও কল দেখো।
এই দেখো, হাই বলো মামা, সবাইকে বলে দাও হাই, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।
টাটা বলে দাও, টাটা বলে
এদিকে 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 এদিকে, ক্যামেরা এদিকে এদিকে বলো টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা।
টাটা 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 টাটা। হ্যাঁ,
এই যে দেখো, এটা হচ্ছে আলু বাগান। আসো আসো মা, কোলে আছে, কোলে। ও বাবা, খুব দুষ্টু এ।
বাদামকে বার করো তো। আমার দুজন আলুগুলো কিভাবে হয়েছে
এই যে আলু বের করা আছে দেখো, একটা আলু বড় বড় দেখো, এই যে দেখো,
ও বৌমা, কাকা বাড়িতে গেলে সে বাড়ি হিলান।
এই দেখো। চলো ওইখানে বাড়িতে যাই, ওইদিকে আওয়াজ মনে হয় শুনতে পাচ্ছ, ঠিক ওই দিকে।